Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। অনেক দিন ব্লগ দিইনি, অনেকটাই দিন, মানে কোনো রিজন নেই, বাট ওই হয় না একটা যে ইচ্ছে করছে না, এরকম ব্যাপারটা, তো ব্লগ দেওয়া হয়নি।
এই মা, মা, তোর চালিয়ে দিবে তো
হ্যাঁ একদম। তো আমরা আমরা হামু দিয়ে দাও,
আমি দিয়ে দিয়েছি।
এটা হামু লাগছে, লাগছে, চুলে লাগছে না, আর একটা হামু হবে না।
আরেকটা।
আজকে একটু ব্লগ বানাই, কালকে হোলি, আর আজকে আমাদের অনেক কিছু প্ল্যান আছে কালকের জন্য, তো ওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, আজকে সারাদিন কি কি আমরা করছি, তো আজকের ব্লগটা দেখতে থাকো। দিয়ে ব্লাড টেস্ট হবে নাকি? ডাক্তারবাবু আমার কি হয়েছে?
অসুস্থ হয়ে গেছে,
অসুস্থ হয়ে গেছি। কি অসুস্থ হয়েছি গো? কি হয়েছে আমার? জ্বর। কত? 100 জ্বর। বাবা গো। আচ্ছা আমি ঘুমিয়ে পড়লাম। লাগছে
এটা তো কাগজ, কাগজ দিয়ে করছে, এটা দিয়ে ধোঁয়া উঠে
তাই? ও
হাই টেম্পারেচার দেখা যায়।
আচ্ছা,
তুই তোকে এইরকম দিয়েছিলাম,
তাই তারপর?
তারপরে আমি ঠান্ডা হয়ে গেছি।
ও
দোলনা কাছে নাকি?
ডাবটা তুমি এখানে রেখে দাও, আমরা আজকে ন্যাড়া পুড়বো।
আচ্ছা হ্যাঁ ও ন্যাড়া বুড়া দেখা যাবে
হ্যাঁ সেইটারই ব্যবস্থা চলছে, শঙ্কর কাকুকে সঙ্গে নিয়ে যাচ্ছি। কোথায় কি সব জ্বালনপত্র রেডি করতে হবে। চলো। ও শঙ্কর কাকু, তুমি কি বাজারে গেছিলে?
কোথায় কোথায় যাবো তো চালান তাহলে বলে নিয়ে আসবো।
পোস্ত আনতে হবে। হ্যাঁ তুমি আমাকে গিয়ে ফোন করবে। চলো।
ফোন করতে হলে বলো পোস্ত দাও।
শুধু পোস্ত না, আরো অনেক কিছু জিনিস লাগবে,
হ্যাঁ বৌদি বললো শুধু চাল আছে।
তুমি আমাকে গিয়ে ফোন করবে। আমাদের বাগানে স্ট্রবেরি হয়েছে, এই যে অলরেডি খাওয়া হয়েছে দুটো, তিনটে পচে গেছে, দুটো যে খাওয়া হয়েছে মারাত্মক টক।
তুই কই গেলি? আয় আয় পাগলা, আয় পাগলা, আমাকে ধরতে পারে না তো। ছুটিনি ছুটিনি, আমি ছুটিনি। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, অনেকটাই দিন, প্রায় 8-9 দিন মতো ব্লগ দেওয়া হয়নি। কোনো রিজন নেই, অলসতার চরম সীমায় আমরা ছিলাম তাই। তো কোথায় ন্যাড়া পোড়ানো হবে, কোথায় ব্যবস্থা করেছো? দেখি কোথায়,
আজ আমাদের কাল আমাদের দোল।
কালি দিব সেখানে লোহা আছে ঢেলেছি, সেখানে
কোনখান? সেখানে লোকের ঘরের দিকে করছো, মাঝখানে করো।
মাঝখানে মিডিলে
ওইখানটায় রাখবো, তাহলে আমি রেডি করে দেবো।
হ্যাঁ মাঝখানে রেডি করো।
শুকনো নারকেল ওয়ালা দাও অনেকগুলো।
আর তুমি দুপুরে খাবে এখানে।
কেন গো
আরে এটা তো তোমাকে লাগিয়ে দিয়ে যেতে হবে সন্ধ্যায়। হ্যাঁ আজকে সন্ধ্যায় লাগাবো, আসবে তো বাবা?
আজকে সন্ধ্যায় দিকে, তাহলে সন্ধ্যায় আসবো আমি। কটার দিকে লাগাবে?
তুমি যদি বাড়ি থেকে আসবে বলো তাহলে 6:30 7টার দিকে লাগাবো।
8টা 8:30।
8টা 8:30 কেন, 6:30 7টার দিকে লাগাবো।
7টা 7:30।
তুমি 6টায় আসো, ঠিক আছে? তুমি আসলে লাগাবো, ব্যাস একদম রেডি করে দাও, এগুলোও দিয়ে দিবে।
তাহলে আমি এখনই এখানে রেডি করে দিয়ে যাবো। আরো নিয়ে আসবো সেখান থেকে।
এরকম অনেক
এ এক বলছিল কি মোটা কাঠ দরকার,
কাঠের গাছের গুড়ি দরকার না?
গাছে গুড়ি দরকারি কোথায় পাবে?
পাবে কোথায় গুড়ি?
গুড়ি পাবে না, একটু ইয়ে পুঁতে দিব, শোনো খোলা পুঁতে দিব, দিয়ে সব জড়িয়ে দিব ওই দিকে উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ
যদি বেশি জড়ালে আবার
একদম
একদম
এই যে ন্যাড়া পোড়ানো হবে ওইটার জন্য।
নাড়া পোড়ানো হবে আমাদের আজকে
এইখানে
এইখানটাতে।
কি পাতা করে বলবে।
আমি ডালা টালা জোগাড় করি।
এসো, অনেকদিন তোমাদের বাগান দেখাইনি। বাগানে আমাদের যে ফুলগুলো, কি সুন্দর ফুলগুলো হয়েছে। গোলাপগুলো তো হনুমান খেয়ে নিয়েছিল, কিন্তু আবার সুন্দর করে ফুল হয়েছে। এই যে দেখো গোলাপগুলো,
এটা হচ্ছে অরেঞ্জ কালারের।
প্রপার অরেঞ্জ নয়, হালকা পিঙ্কিশ, বেবি পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক,
হ্যাঁ হ্যাঁ, আর এটা ডিপ পিঙ্ক।
হ্যাঁ এটা অরেঞ্জ, অরেঞ্জ, এটা রেড কালার,
এটা হচ্ছে আগুন কালার, এটা ইয়েলো, হোয়াইট,
হোয়াইট। কাঁচা টমেটো হয়েছে দেখাও, বুধবার দিন মনে করবে কাঁচা টমেটো তুলে খাওয়াবো। কত কাঁচা টমেটো হয়েছে। আর এখানে টেবিল রোজ গুলো, এটা পিঙ্ক কালার, এটা রেড কালার,
ওখানে এখানে হোয়াইট, এখানে একটা গোলাপ যেটা
এটা হোয়াইট কালারটা দেখেছো? যেটা অরেঞ্জ কালারের হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, শুকিয়ে আসছে এবার। হ্যাঁ গো,
এগুলো হচ্ছে দশটার ফুল। রোদের সময় দারুণ লাগে দেখতে। কালারটা দেখেছো? Just wow wow.
লেগে যাবে, আস্তে আস্তে। সাঁড়াশি কই? একটা সাঁড়াশি করে টেনে দাও, পেঁয়াজ ছোঁয়া বাটা ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে। এখন বানাচ্ছি কুলের আচার। ন্যাড়া রেডি করে দিয়ে এসছো? সব রেডি তো? নিয়ে যাও, কালকে দোল খেলবে, রং নিয়ে যাবে, বাচ্চাকে দিয়ে দেবে। রাঙালুটা ঝুড়িতেই আছে। আমাদের এখানে রেডি হয়ে গেছে, শঙ্কর কাকু সব রেডি করে দিয়েছে। এবারে ক্যাম্প ফায়ার হবে,
কেন কথাটা কোথায়?
ন্যাড়া পোড়ানো। কি শঙ্কর দাদু বাড়ি চলে গেছে।
কেন চলে গেছে?
আয়, তুই কোলে আয়, তুই লাফাস না এখানে। তাহলে উপরে সেইখানে গেলাম।
চোর জেলে এইটা দেখতে হবে আর কি। যাস না যেখানে সেখানে, যে জঙ্গল আবার যাচ্ছে, না বললে শুনতে হয়।
তো গাইস, আমরা দু মূর্তিতে মিলে প্ল্যান করেছি, মানে আমি আর ইন্দু মিলে প্ল্যান করেছি একটু ঠান্ডাই বানাবো কালকে। তাই আজকে কিছু কিছু জিনিস প্রিপারেশন করে রেখে দিচ্ছি, মানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে ওগুলো ভিজিয়ে রাখতে হবে। যেমন আলমন্ড আর কাজু নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণ, তারপর একটু কাবাব চিনি আর এলাচ নিয়েছি মোটামুটি পরিমাণ নিয়েছি, কারণ অনেকেই তো খাবো। তারপর একটু পানমৌরি নিয়েছি, পানমৌরিও বেশ কিছুটা পরিমাণ নিয়েছি, পরিমাণ সেরকম আন্দাজ মতোই নিয়েছি। আর নিয়েছি পামকিন সিডস, মানে কুমড়োর বীজটা প্যাকেট পাওয়া যায় এরকম ছাড়ানো প্যাকেট, ওটা কিছুটা পরিমাণ নিয়েছি। তারপরে নিয়েছি পানখুড়ি, মানে রোজ পানখুড়ি, মানে রোজ পেটেলগুলো, এগুলো বা আমাদের বাড়ির গোলাপ, ওগুলোই মা শুকিয়ে বেশ করে রেখেছিলেন অন্য কাজে ব্যবহার হবে বলে, বাট আমরা আজকে এটা ব্যবহার করে ফেলেছি। বাট ফ্রেশ আছে এবং গন্ধটাও খুব সুন্দর। সমস্ত রকমের আইটেম নিয়ে নিয়েছি এবং নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল নিয়ে নিয়েছি, ভিজিয়ে দিয়েছি জলে, আর উপরে 2 চামচ পোস্ত সিডস নিয়ে নিয়েছি। এবার ওটাও ভালো করে নিয়ে ভিজিয়ে নিয়েছি। তো আজকে হোল নাইট পুরো এটা সোকড হবে। কালকে কি হচ্ছে না হচ্ছে কালকের ব্লগটাতে থাকবে। তো আজকে এটা বেশ করে ভিজিয়ে রেখে দিলাম। আমরা প্ল্যান করেছি ঠান্ডাই বানাবো, ঠান্ডাই খাবো সবাই মিলে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ডে আবার নেক্সট ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night.